রাজ্যে ভোটার ভেরিফিকেশনে বদলে গেল কি নিয়ম? দু হাজার দুই সালের লিস্টে নাম থাকলে আর হবে না, দু হাজার তিন সালের লিস্টে নাম থাকতে হবে। ইতিমধ্যে আপনারাও জেনে গেছেন দু হাজার দুই সালের লিস্টে কিন্তু অনেক জেলের নাম পাওয়া যাচ্ছে না। তাহলে দু হাজার তিন সালের লিস্টে প্রত্যেকেরই নাম থাকতে হবে, তবেই কি সম্পূর্ণভাবে এসআইআর যাচাই হবে? দু হাজার তিন সালের লিস্টে নামই থাকতে হবে, নইলে কি বাতিল হবে ভোটার কার্ড? কমিশনের তরফ থেকে কি জানানো হয়েছে? অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, প্রত্যেকের প্রশ্নের উত্তর পেয়ে যাবেন, ঠিক আছে? রাজ্যে ভোটার কার্ডের যে ভেরিফিকেশন হবে সেখানে দু হাজার দুই সালের লিস্টে নাম থাকলে কিন্তু আর কোনো চিন্তা নেই, ছেলে মেয়ের এবং তাদের যে পরিবারের কারোরই, ঠিক আছে? এবার কথা হচ্ছে দু হাজার দুই সালের লিস্টে নাম খোঁজাখুঁজির পর এখন জানা যাচ্ছে দু হাজার তিন সালের লিস্টে নাম থাকতে হবে। তো কেন এই আপডেট? অবশ্যই লাস্ট অব্দি দেখুন, আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আসলে কি সবারই লাগবে নাকি কারোর লাগবে, কার লাগবে না, সমস্তটা জানতে পারবেন। ইতিমধ্যে সেই আপডেটটা প্রত্যেকে জেনে গেছেন, চার বিধানসভার লিস্ট কিন্তু পাওয়া যাচ্ছে না দু হাজার দুই সালে, ঠিক আছে? তো এক্ষেত্রে কিন্তু মানুষের টেনশন। এবার নির্বাচন কমিশনের তরফ থেকে কি জানানো হয়েছে সেটাও জানাবো এবং আপডেটটা ভালো করে বুঝবেন, তাহলে আপনার আর কোথাও কোনো রকম কনফিউশন থাকবে না, ঠিক আছে? এখানে কি বলা হচ্ছে, বাংলায় শেষবার এসআইআর হয়েছে প্রায় দুই যুগ আগে, মানে দু হাজার দুই সালে হয়েছিল, আর এটা দু হাজার পঁচিশ সাল, দু যুগ হয়ে গেছে, বারো বারো চব্বিশ বছর, ঠিক আছে? এবার ভোটার তালিকা সংশোধন নিয়ে ঘোষণার আগে দু হাজার দুই সালের ওই ভোটার তালিকা প্রকাশ শুরু করেছে নির্বাচন কমিশন। সেখান থেকে কিন্তু আমরা ডাউনলোড করে আপনাদেরকে দিয়েছি এবং লিঙ্কও দিয়েছি, ঠিক আছে? রাজ্যের স্পেশাল ইনসেন্টিভ রিভিশন প্রক্রিয়া যাতে কোনো যোগ্য ভোটারের নাম তালিকা থেকে বাদ না যায় সেদিকে নজর রয়েছে নির্বাচন কমিশনের, ঠিক আছে? নির্বাচন কমিশনের সেই দিকটাতেও নজর রয়েছে, যোগ্য কোনো ভোটারের নাম যেন বাতিল না হয়, ঠিক আছে? এবার রাজারহাট গোপালপুরে তিনশো ভোটার কার্ড বিলি করতে গিয়ে ভোটারদের সন্ধান পায়নি কমিশন, ঠিক আছে? তিনশো ভোটার কার্ড বানানো রয়েছে, এবার সেগুলোকে বিলি করতে গিয়েছে নির্বাচন কমিশন, কিন্তু নির্বাচন কমিশন বিলি করতে গিয়ে তিনশো লোককেই পায়নি। ভুয়ো, তাহলে কি এই তিনশো লোককেই কি ভুয়ো? তো সেটাও কিন্তু এখন প্রশ্নের মুখে, ঠিক আছে? এই তিনশো ভোটার কার্ড কিন্তু বিলি করতে গিয়ে ভোটারদের সন্ধান পায়নি নির্বাচন কমিশন। তো বুঝতেই পারছেন কি খুব দরকার এই এসআইআর হওয়া পশ্চিমবঙ্গের সহ সমস্ত দেশেই। এটা আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখুন, আগামী কুড়ি আগস্টের মধ্যে তাদের সন্ধান না পেলে ওই কার্ডগুলি সিও দপ্তরে পাঠিয়ে দিতে নির্দেশ দেওয়া হয়েছে, ঠিক আছে? কতদিনের মধ্যে? কুড়ি আগস্টের মধ্যে তাদের সন্ধান যদি না পাওয়া যায় তাহলে সেগুলোকে বাতিল এবং সিও অফিসে পাঠাতে হবে। এছাড়াও প্রসঙ্গত বিহারে সম্পন্ন হয়েছে স্পেশাল ইনসেন্টিভ রিভিশন প্রক্রিয়া, তাতে ভোটারের তালিকা থেকে বাদ পড়েছে প্রায় পঁয়ষট্টি লক্ষের নাম। এবার পশ্চিমবঙ্গে এসআইআর হতে চলেছে, এই নিয়ে তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। এর আগে পশ্চিমবঙ্গে শেষবারের মতো দু হাজার দুই সালে হয়েছিল স্পেশাল ইনসেন্টিভ রিভিশন। সেই সময় ভোটার তালিকায় একে একে প্রকাশ করেছে নির্বাচন কমিশন, ঠিক আছে? রিপোর্টে দাবি করা হলো দু হাজার দুই সালের এসআইআর এর পরবর্তী চারটি আসনের ভোটার তালিকা পাওয়া যাচ্ছে না। কত কতগুলো? চারটি আসন। এর মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনার একটি এবং বীরভূমের তিনটি বিধানসভা রয়েছে। মোট চারটি বিধানসভার লিস্ট পাওয়া যাচ্ছে না। কত সালের? দু হাজার দুই সালের। এছাড়া পশ্চিমবঙ্গের সমস্ত বিধানসভারই লিস্ট পাওয়া গেছে। আর সেই আসনগুলো হলো দেখুন, দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি ও বীরভূমের মুরুরাই এবং রামপুরহাট এবং রাজনগর, এগুলোর কিন্তু লিস্ট পাওয়া যাচ্ছে না। ভোটার তালিকা খুঁজে বের করতে জেলা শাসকদের নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। এবার এক এদিকে একান্তই যদি দু হাজার দুই সালের সেই ভোটার তালিকা না পাওয়া যায় তাহলে কি করবে নির্বাচন কমিশন? দাবি করা হচ্ছে দু হাজার দুই সালের ওই ভোটার তালিকা না পেলে দু হাজার তিন সালের খসড়া ভোটার তালিকার উপর নির্ভর করতে হবে নির্বাচন কমিশনকে। তো ঠিক আছে, তো এই নিয়ে এই যে আপনারা উদ্বিগ্ন হচ্ছেন, চিন্তিত হচ্ছেন যে আমরা তো দু হাজার দুই সালের লিস্ট পেয়েছি, আমাদের দু হাজার দুই সালের লিস্টে নামও রয়েছে, তাহলে আমরা এখন এত খোঁজাখুঁজি কষ্ট করে বের করেছি, তাহলে আমাদের কি সেটা পুরোপুরি বাতিল হয়ে যাবে? তো সেক্ষেত্রে আপনাদেরকে বলে রাখছি যে সমস্ত এই যে চারটা বিধানসভার যে পাওয়া যাচ্ছে না লিস্ট, শুধুমাত্র তাদেরই হয়তো তিন দু হাজার তিন সালের এই রেকর্ডটা দিয়ে তাদের ঝাড়াই বাছাই হবে। ঠিক আছে, চারটা বিধানসভারই হতে পারে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট, কোনোরকম চিন্তা করবেন না। ফাইনাল আপডেট এখনও দিতে পারেনি কমিশন, তার কারণ খোঁজাখুঁজি চলছে। সমস্ত খোঁজাখুঁজি হওয়ার পর বাই চান্স যদি না পাওয়া যায় তাহলেই দু হাজার তিনের হবে, আর যদি পাওয়া গেল তো পাওয়াই গেল। তো যখনই আপডেট আসবে ফাইনাল আপনাদেরকে জানিয়ে দেবো, কোনো রকম দুশ্চিন্তা করার প্রয়োজন নেই। এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। তো আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনি কোন বিধানসভার, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না।